বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দু হাজার পঁচিশের বিদায় এবং দু হাজার ছাব্বিশের আজ প্রথম দিন, তাই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। পারিবারিক এবং শারীরিক কারণে বেশ কিছুদিন আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, তাই বছরের শুরুতে আমি আপনাদের কাছে একটি কবিতা শেয়ার করছি। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার চ্যানেল Anamikar hathekhariটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার আর লাইক করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আজকের কবিতা শীতের মজা। বসে বসে ভাবছি যখন লিখব কি নিয়ে, উঠল বলে আমার মন লেখ না কিছু পৌষ মাস দিয়ে। তাই পৌষ মাসের নানা কথা আসছে আমার মনে, কেমন করে কাটে সবার শীতের কনকনে সব দিনে। ঠান্ডা অবশ্য ভালো লাগে বেশ কিছু মানুষের কাছে, তাদের মুখে শুনি ঠান্ডায় খেয়ে ঘুমিয়ে সুখ আছে। আবার আমার মতো মানুষ যারা শীত কাতুরে ভাই, তাদের কেবল মনে হয় ঠান্ডা কবে করবে টাটা বাই বাই। এটা তবে মানতে হবে ঠান্ডায় কত রকমের আছে যে আনন্দ, বেড়ানো, ফিস্ট, সারা দিন নানা রকম খেলা, তবু শরীর হয় না ক্লান্ত। তোমরা বলবে এসব কথা সবাই জানে, নতুন নয় তো কিছুই। জানি, তবু মনে আসছে বলে লিখছি আমি তাই। এবার আসছি শীতের পোশাক নানা ডিজাইনের, কার্ডিগান, হাফ স্লিভ, চাদর, জ্যাকেট ইত্যাদি কত ধরনের। এক একজন পরে বেড়ায় টুপি, সোয়েটার, চাদর, মোজা হাতে আর পায়ে। কেউ কেউ আবার রাস্তায় বেরোয় শুধু একটা সোয়েটার গায়ে। যাক এসব কথা, যে যা পারে পড়ুক এটা ওটা। এবার চলো দেখা যাক খাওয়া দাওয়ার ব্যাপারটা। শীতের সবজি রংবাহারি, বিট, গাজর, কড়াইশুঁটি, বিম, ফুলকপি, আরও কত কী। এসব দিয়ে বানাও তোমরা মনে যা হয় খুশি। এবার বলি যার জন্য শীতকালকে ভালো লাগে সবার, দুধ পুলি, রসবড়া, পাটিসাপটা, মালপো ইত্যাদি নানা খাবার।
পৌষ সংক্রান্তির আগে তোড়জোড় শুরু করে বাড়ির বড়রা। প্রথম দিন সরাই করে আজকে পিঠে, সেদ্ধ পিঠে, সরু চাকলি দিয়ে খেজুর গুড়ে। ঘরে ঘরে বাউনি বাঁধা হয় ধান, ফুল, সর্ষে ফুল, মূলো ফুল আর খড়ে। আউনি বাউনি তিন দিন ঘর ছেড়ে কোথাও যেওনি, এই মন্ত্র বলে শঙ্খ বাজায় মায়েরা সব শুদ্ধ বসন পরে। তিন দিন নানা রকমের পিঠে খেয়ে মন পেট যায় ভরে। এরপর অপেক্ষায় থাকা আবার এক বছর পৌষ মাস আসার তরে। অনেকে ঘুরতে যায় মায়াপুর, দীঘা, পুরী আর নানা ঘোরা না জায়গা। তবে শান্তিনিকেতনের পৌষ মেলা দেখার আনন্দ কিন্তু আলাদা। কলকাতায় চিড়িয়াখানা, তারামণ্ডল, সায়েন্স সিটি, পার্ক, সার্কাস, ছোটদের বেড়াতে যাওয়ার জায়গার নেই কোনো অবকাশ। নানা জায়গায় কত রকমের বসে যায় মেলা, সব কথা আমার পক্ষে সম্ভব নয় তো বলা। তাই আর না এগিয়ে শেষ করলাম এখানে। বাকি কথা যে যার মতো ভেবে নাও মনে মনে। নমস্কার।